বারান্দায় নিয়ে গিয়ে আমাকে আর আমার ছেলেকে ঢুকাই দিয়ে তালা দিয়ে দিল। আমি ওখানে কাঁদতে থাকলাম। বাইরের থেকে ফকির, তারপরে এটা ওটা অনেক গরিব মানুষ এসে কাঁদতেছে আর খালি বলতেছে, মাগো ওটা পোস্টমর্টম করান, নাইলে বিচার হইব না। আমি কিন্তু বুঝতেছি না কিছু, আমি ওকে নিয়ে বসে আছি, আমার আর পাশে কেউ নাই। আমার ছোট ছেলেটা তখন দৌড়ে গেল, বিল্টু দৌড়াই গেছে তার ভাবিকে বলতে, সেই ইস্কাটন রোডে তার বন্ধুকে নিয়ে। বিল্টু নিচে যখন গেছে ওই একই অবস্থা, জোরাজুরি করে সে উপরে গেছে। উপরে গিয়ে দেখে তার ভাবি গোলাপি রঙের মনে হয় একটা কাপড় কামিজ পরা, সে বসে তার বান্ধবীদের নিয়ে গল্প করতেছে, যেখানে তার স্বামী হসপিটালে। সে আমার সঙ্গে ছুটে আসা উচিত ছিল না? সে আমি যদি না এনে থাকি তাহলে সে কি পিছন পিছন আসা উচিত ছিল না? সে তো আসে নাই। আমার সরকার, আমার যারা আজকে আগামীকালকে 21 তারিখ নাকি রায় দেবে, আমার দেশবাসী আপনারা যদি পারেন, যে যে পারো, আমি আহ্বান জানাচ্ছি, আমি একা, তোমরা ঢাকায় সেই সিএমএম এর দক্ষিণ কোর্টে আমি হাজির হব 21 তারিখ সকাল 9টায়। আমাকে তোমরা ওখানে পাবে, তোমরা যদি আসো আমি খুশি হব, যারা পারো তোমরা আসবে, আর না হয় অপেক্ষা করবেন, তারা নাকি রায় দিবে, দিয়ে দিবে। আমার নিষ্পত্তি হয়ে গেছে মামলা, কি নিষ্পত্তি আমি সেটা জানতে যাব, আমি আপনাদের জানাবো। তারপরে হলো কি, ওখান থেকে আমার ছেলে আসলো সামিরাকে বলতে, সামিরাকে ডেকে নিল একটা ছোট্ট রুমে, ডেকে নিয়ে ভাবি এদিকে আসো, ভাইয়া মারা গেছে তুমি জানো না বলে কাঁদতেছিল। ও বললো তাই নাকি? বলে তাই নাকি মানে বলতে বলতে ভিতরের রুমে যখন ঢুকলো তখন বাইরের থেকে তাকে আটকে দেওয়া হলো। আরো কয়েকটা ছেলে নিচে দারোয়ান টারোয়ান ছিল, আটকে দেওয়া হলো, ওকে আসতে দিচ্ছে না। ও অনেকক্ষণ ঝটপট ঝটপট করে মারামারি কুস্তাকুস্তি করে সে লিফটে অনেক কষ্টে নিচে নামলো। নিচে নেমে নিচের গেটটাও বন্ধ করে দেওয়া হয়েছে, ওকে নামতে দেওয়া হবে না। আমি তো কিছুই জানি না, আমার হাজবেন্ড ম্যাজিস্ট্রেটের কাছে, আমি মর্গের বারান্দায়, আর আমার বিল্টু সামিরার বাসায়, আমার ছেলের বাসায় নিচে বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে দারোয়ান দেলোয়ার সম্বন্ধে অনেক ঘটনা শুনেছি, অনেক কথা আছে, এগুলো বলা যাবে না। সেই দেলোয়ারই এক পর্যায়ে দৌড়ে এসে বলছে, না এই ভাইয়াকে মরতে দেওয়া যায় না, এই তোর দরজা খোল বলে ও দরজাটা খুলে দিয়ে বলছে ভাইয়া জলদি পালাও। ভাইয়া এবং পিন্টু এবং আহরার তার বন্ধু পালাইয়া দৌড়াইয়া তখন আসছে মেডিকেলে। আসার পরে এসে আমাকে দৌড়াই ধরছে, তখন আমি বারান্দায়। ইন the mean time তারা লাশকে, আমার হাজবেন্ড ফিরে আসছেন, এসে ওকে বুঝাইছেন এবং ওনাকে বাধ্য করেছেন। ওই ছেলেগুলি টেনে আমার ছেলেকে নিয়ে চলে গেল মর্গে। আমি চতুর্দিকে ফিল্মের লোকজন বাইরে বসে আছেন, কেউ কাছে আসছেন না। আমি অবাক হয়েছি, যারা আমার ঘরে রোজ ভাত খেয়েছেন, যারা আমার ছেলের সঙ্গে ছিলেন, যারা আমার পূর্বের সঙ্গে ছিলেন, তাদেরকেও আমার অপরিচিত মনে হচ্ছিল। আপনাদের কিয়ামত থেকে কিয়ামতের বাবার অভিনয় করেছিল রাজীব, এ রাজীব বহুত খেয়েছে আমার বাড়িতে। আমাকে বলতো আপনার ছেলের বাবা বলে ঢং করতো, আমিও ঢং করতাম। কিন্তু মরার আগে ভদ্রলোক বলে গেছেন আমার ছেলে নাকি আত্মহত্যা করেছে। ওনাকে দেখিয়ে কি আত্মহত্যা করেছিল? উনি আজকে মরে গেছেন, নিশ্চয়ই জবাব তিনি দেবেন কবরে। আমি মাফ করব না, আল্লাহ আমাকে মাফ করুক।
সেখান থেকে মর্গে নিয়ে গেল আমার ছেলেকে, বুঝতে পারি নাই, দৌড়ে আমি পিছিয়ে পিছিয়ে গেলাম, মর্গের সামনে পড়ে আমি কাঁদছি, আমি কাঁদছি। তখন রাজীবের বউ আমাকে আটকায় রাখছে এখানে। আমি বসে কথা বললাম, আমি কিছু বুঝলাম না। আমার স্বামীকে একটা ঘরের মধ্যে রাখা হলো, চেয়ার দিয়ে উনি বসে বসে আছেন, কান্নাও না আসেও না, উনি চুপচাপ কিছু বলতে পারছেন না। এই সময় একজন পুলিশ এসে আমার স্বামীর কাছ থেকে কিছু সই নিয়ে গেল। উনি ভাবলেন মামলার কোনো তথ্য কোনো জরুরি, আমরা তো পুলিশকে বিশ্বাস করি, করি না পুলিশকে বিশ্বাস? আমরা সবাই করতে চাই, করতে চাই, কিন্তু পারি না কেন? সেই সইগুলো আমি জানতাম না কিসের। আমি আবার ছুটোছুটি করে আমার ছেলেকে পাচ্ছি না, ছোট ছেলে বিল্টু কই বিল্টু কই, কাঁদতে কাঁদতে আমি গিয়ে দেখি আমার ছেলে মর্গে, আমি দেখতে পাই নাই চোখে, আমি এত অজ্ঞান ছিলাম যে আমার ছেলে শুয়ে আছে। পাশে ছোট্ট একটা ঘরের মধ্যে আমার সাহারাকে বসিয়ে ওইখানে মিথ্যা সই নেওয়া হচ্ছে, সাহারার এবং আহরার তার বন্ধুকে। আমি টান দিয়ে বলছিলাম, এই পুলিশ তুমি কি সই নিচ্ছ আমার ছেলেকে দিয়ে? একটা ছেলেকে মেরে ফেলছো তোমরা, আবার আরেকটা ছেলে সই নিচ্ছ বলে ওকে টান দিয়ে জড়িয়ে ধরে বাইরে করে নিয়ে আসি আমি। পরে প্রাণপ্রিয় দেশবাসী, পরে জানতে পারলাম অনেকদিন পরে যখন উকিলের কাছে আমি, একজন সেই উকিল ভদ্রলোক মারা গেছেন, ওনার কাছে নিয়ে গেলাম ফাইল, ফাইল পড়ে বললেন যে আমি কি মামলা করব, আপনার স্বামী তো সাক্ষী দিয়েছেন যে আপনার ছেলে আত্মহত্যা করেছে, এই যে তারা পোস্টমর্টম করেছে, পোস্টমর্টম যে করা হয়েছে আলামত পেয়েছেন, আপনার স্বামীর সই রয়েছে এখানে। আমি এটা কেমন করে সম্ভব? আমার হাজবেন্ড তো চেতে উঠলো, বলে কি আমি সই দিয়েছি, আমি কোথায় দেখলাম, আমি তো দেখি নাই কোনো পোস্টমর্টম কিছু। বলে যে আপনার সইটা কিন্তু এখানে হওয়া উচিত, একটা কাগজের নিচে, একটা কাগজের সবসময় এই যে নিচের অংশে সই হয় তাই না, ওখানে ছিল, এখানে কোর্ট আইন অনুযায়ী এখানে সই নিয়েছে, ওরা বুদ্ধি করে নিয়েছে, নিয়ে ওখানে তারা হত্যা মামলা তো হত্যা মামলা, একটা মানুষ যখন ঘরে মরে তখন হত্যা হয় না, একটা মানুষ মারা গেছে মার্ডার না, এটা দেখেছে অপমৃত্যু মামলা। অপমৃত্যু তো রাস্তাঘাটে হয়, কারেন্টের শক খেলে অপমৃত্যু হয়, পুকুরে পানিতে পড়ে মরে গেলে অপমৃত্যু হয়, ঘরের মধ্যে কেউ মারা গেলে সেটা কি অপমৃত্যু হয়? কোনোদিন আমি শুনি নাই, কেউ শুনে নাই। অপমৃত্যু মামলা দেওয়া হলো। যাই হোক, তারপরে আমরা অনেক চেষ্টা করলাম, ডিসিডিবি বজলুল করিম সাহেবকে আমার নেত্রী অনেক বলে বললেন সালমানের বিচার চাই, তাকে প্রমোশন দিয়ে দেওয়া হলো। ডিসিডিবি বজলুল করিম আমাকে সুশীটা দেখিয়ে বললেন, আলামতকে বললেন বুড়িগঙ্গায় ফালাইয়া দেন। একটা ডিসিডিবি বলতে পারে এটা? আজকে এই ডিসিডিবির অনেক কিছু হয়েছে, কিভাবে হয়েছে প্রধানমন্ত্রী খবর নেবেন, কিভাবে হয়েছে, সে কিভাবে দিন কাটাচ্ছে খবর নেবেন। তার মেয়েকে এখন আওয়ামী লীগ করতে দিচ্ছে, তার মেয়েকে এখন এমপি প্রার্থী করছেন, উনি কি কি করেছেন সেগুলি বিচার দেখা উচিত, সেগুলি হিসাব করা উচিত। আমি আইনত যেভাবে উচিত সেভাবেই ডিসিডিবি সাহেব গেলেন, ওনার লোকজন গেলেন, ঘরে গেলেন, দেখলেন, এটা ওটা দেখলেন, দেখে কিছু নেগলেক্টেড কথা বললেন, কিছু বললেন এটা হবে ওটা হবে, এটা আমাকে দিয়ে দেন, কিছু উনি নিয়ে আসলেন, এনে সেগুলো জব্দ করে রেখেই দিলেন। এবং গাড়িতে ওঠার সময়কার একটা কাহিনী আপনাদের বলি আমি। আমরা গাড়িতে উঠছি, যে যার গাড়িতে উঠছি, এর কয়দিন আগে গাড়ি আনতে গেল আমার হাজবেন্ড, আমার পাঁচটা গাড়ি আমার সালমানের, ওর বাড়িতে, ওর গাড়ি আমার হাজবেন্ড আনতে গেলেন, আমার গাড়িতে এখনো ডেন্ট আছে। সামিরার মা লাফ দিয়ে গাড়ির উপর পড়ে গাড়ি আটকাতে চেষ্টা করলো, দারোয়ানটা বলছে স্যার পালাই যান, স্যার গাড়ি নিয়ে যান।
পরে আমি ওখান থেকে বাড়ি পাল্টে গেলাম, পুলিশ নিয়ে গাড়ি নিয়ে তখন গাড়ি নিয়ে গেলাম, গাড়িগুলো আটকাতে চেয়েছিল ওরা। যাই হোক, যখন ডিসিডিবির কাছে আমরা আচ্ছা।